কবি পরেশ চন্দ্র রায়।
উপস্থিত অবশিষ্ট বিশিষ্টজনদের আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আজকে নাটকের উপর কয়েকটা কথা বলে তারপর নাটকের উপরে একটা কবিতা বলবো। নাটক, আজকে যে নাটকের বইটি প্রকাশিত হলো, এই নাটক আধুনিক রূপে এখন প্রকাশিত, যেটা রবীন্দ্র ভবনে কিছুদিন আগে অনুষ্ঠিত হলো। জামাই ষষ্ঠী নাটকটা মানুষের মধ্যে সাড়া জাগিয়েছে। তার প্রধান ভূমিকায় কিশোরবাবু এবং অনন্ত ব্যানার্জি এদের অবদান। তাহলে আধুনিক রূপে যে এলো, কি করে এসছে সেইটা বাংলা ভাষা যখন শুরু হয় তখন নাটকের কিন্তু অবস্থা ছিল না। সেই নাটক গিরিশ ঘোষের হাত ধরে এবং কৃষ্ণনগরের সুপুত্র দ্বিজেন্দ্রলাল রায়ের হাত ধরে কিভাবে আধুনিক রূপ লাভ করেছে তার উপরে আমি একটি কবিতা পড়ব। কবি দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক। প্রাচ্য পাশ্চাত্যের মিলনের স্রোতে নাটক পাল্টে দিলে, সেই স্রোতে নাট্যধারা আধুনিক যুগে চলে। প্রহসন আর পৌরাণিক নাটক আছে আরও সামাজিক, স্বদেশ প্রেমে মেলবন্ধনে মেলোড্রামায় তা ঐতিহাসিক। সামাজিক নাটকের পটভূমিকায় সমাজকে নিয়ে চিত্রায়িত, ব্যঙ্গ বিদ্রুপে রঙ্গরসে তা প্রহসন ধর্মে রূপায়িত। পরপার আর বঙ্গনারী নাটক দর্শক মনোরঞ্জিত, গিরিশ ঘোষের প্রভাব তথায় নাটকে আছে লুকায়িত। স্বদেশ প্রীতির উদারতায় জীবন যুদ্ধের হতাশায় মেলবন্ধনে রূপান্তর হয় মেলোড্রামার পূর্ণতায়।
ঐতিহাসিক ঘটনার সাথে দ্বন্দ্ব আরও মানবিক। নাট্যকাব্য পুরাণাশ্রিত, নাট্যশৈলী শেক্সপিয়রিক। আধুনিক ধারায় প্রহসন নাটক দিশা দেখায় ডিএল রায়। কল্কি অবতার আর ত্রহ স্পর্শ প্রহসন ধর্মী হয়। স্বদেশী উত্তাল তরঙ্গ জাগায় নাট্যকাব্য তারাবাই। প্রতাপ সিংহ মেবার পতন শৌর্য বীর্যে পূর্ণ পায়। নূরজাহান শাহজাহানে দ্বন্দ্ব আছে শেক্সপিয়রিক ট্র্যাজেডি। ছন্দময় ভাষার মধ্যে নাটকে আছে কমেডি। বাংলার বুকে অনুরণিত হয় নবযুগের এক কল্লোল। বাংলা ভাষায় বাংলা নাটকে বয়ে যায় এক হিল্লোল।
অনেক অনেক ধন্যবাদ কবি পরেশ চন্দ্র রায়কে তার স্বরচিত কবিতা পরিবেশনের জন্য।